হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back Dille Collection. আজকে চলে আসছি কিছু আপডেট ফার্সি কালেকশন নিয়ে। সর্বপ্রথম আমার দোকান নাম আর ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Dille Collection, phone number 01686645640, 393/28 Gausia AC market, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই অ্যাড্রেসে চলে আসলে আমাদের দোকানটা দেখিয়ে দিবে। যে কাউকে জিজ্ঞেস করবেন Dille Collection, সবাই দেখিয়ে দিবে। সর্বপ্রথম কালারটা যেটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। এটা কামিজটা লম্বা হবে 40 ইঞ্চি, ঠিক আছে? খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা, রিয়েল স্টোন সিকোয়েন্স প্লাস সুতার জরি সুতার কাজ করা। নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর কাজ করা, রিয়েল স্টোনগুলো খুবই সুন্দর শাইনিং দিচ্ছে। গলাটা দেখেন খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা, প্লাস এটা হাতাটাও খুবই সুন্দর হবে, হাতাটাও কাজ করা। একটা প্যান্টটাও খুবই সুন্দর হবে, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্টটা দেখুন, খুবই সুন্দর ওয়ার্কে গর্জিয়াস কাজ করা প্যান্টটা, সেম ওয়ার্কের কাজটা প্যান্টে কাজ পাবেন। এই দেখুন, আমি এটা একটু সেট আপ করে দেখাই, তাহলে আপনারা প্রপারলি লুকটা বুঝতে পারবেন। এই দেখুন, সাইজ দিতে পারবো 40 থেকে 44 পর্যন্ত সাইজ দিতে পারবো, 46 সাইজ দিতে পারবো। প্লাস এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর কাজ করা হবে, সামনে পিছনে কাজ করা। প্লাস প্যান্টের নিচেও দেখেন খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা, প্যান্টের ব্যাক সাইডেও কাজ করা থাকবে, সামনে পিছনে সেম কাজ করা থাকবে। আর এটার আরেকটা জিনিস হচ্ছে এটা ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর ওড়না, বড় ওড়না, কাজ করা, পুরো ওড়নাটা কাজ করা, এখানে ক্যাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, একদম আনকমন একটি ডিজাইন। আর এটা প্রাইসটা কিন্তু আমরা অবশ্যই ভিডিও শেষে প্রাইসটা বলে দিব, সে পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। তো নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, ওশান ব্লু কালার। এই দেখেন খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি কালেকশন। একটু কাছের থেকে দেখাই, কাছের থেকে দেখালে বুঝতে পারবেন যে কাজটা দেখেন, গলাটার লুকটা দেখেন, খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা। প্লাস এর নিচে প্যানেলটাও খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা, রিয়েল স্টোন জরি সুতার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটার প্যান্টটাও দেখিয়ে দিব, প্যান্টটাও খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা। এই যে প্যান্টটি দেখুন খুবই সুন্দর, সামনে পিছনে কাজ করা। প্লাস এটা যখন সেট আপ করে ধরবো তখন আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখুন, নেক্সট আরেকটা কালার হচ্ছে কপার কালার। এই যে দেখুন খুবই সুন্দর একটি কালার, খুবই আপডেট একটি কালার, একদম ট্রেন্ডি একটি কালার। এটা হাতাটাও খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা হবে। এই যে হাতাটা দেখুন, হাতাটাও খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা। প্লাস এটা প্যান্টটাও খুবই সুন্দর হবে, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্যান্টটা খুবই সুন্দর ওয়ার্কে কাজ করা। এটা উপরে দিকে যখন কামিজটা থাকবে তখন আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখুন। তো নেক্সট আরেকটা কালারে চলে যাব, এটা হচ্ছে গ্রিন কালার। এই দেখুন।